আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদ ফারুকী। আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন লেখক সাংবাদিক আলী আহমেদ মাবরুর। মাবরুর, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
মাবরুর, শুরুতে আমরা আন্তর্জাতিক বিশ্বের আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে পর্যালোচনা করব। তো শুরুতেই আপনার কাছে জানতে চাই যে মধ্যপ্রাচ্যে আপনি জানেন যে গাজাকে পরিপূর্ণভাবে দখলের উদ্দেশ্যে ইসরায়েলি বাহিনী কাজ করছে এবং তারা অভিযান চালাচ্ছে এবং সমস্ত লোকজনকে দক্ষিণ গাজায় নিয়ে যাওয়া শুরু করেছে। আসলে এই শতাব্দীতে এসে একদম প্রকাশ্য দিবালোকে একটা রাষ্ট্রকে দিনের আলোয় সমস্ত মুসলিম দেশগুলো চতুর্দিক দিয়ে ঘেরা এরকম একটা জায়গায় কারো কোনো প্রতিক্রিয়া নেই একটা দেশ দখল হয়ে যাচ্ছে। এবং শতাব্দীর আমি যদি একদিন তো অবশ্যই ইতিহাসের পাতায় বিষয়গুলো লেখা থাকবে, এই অপকর্ম এবং পৃথিবীতে এই ধরনের জঘন্য কোনো ঘটনা ঘটেছে কিনা জানা নেই, তবে এটার একটা তো ইম্প্যাক্ট থাকবে অবশ্যই। তবে আপনি কিভাবে দেখছেন যে এই দখলদারির বিষয়টা?
আমি বলবো যে এটা নজির আছে ভাই। কারণ হলো কি, ইসরায়েল রাষ্ট্রের জন্মটাই হলো নাকবার মধ্য দিয়ে। নাকবাতেও ঠিক একইভাবে তখন মানুষ কম ছিল, এখন শুধু গাজাতেই প্রায় ২০ লাখের উপরে মানুষ, তখন ৭.৫ লাখ মানুষ ছিল। ৭.৫ লাখ মানুষকে তো এই তেল আবিব বলেন, অ্যাশকেলন বলেন, হেব্রন বলেন, এই সব সিটি থেকে তো তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবং আজকে পুরো ইসরায়েল রাষ্ট্রটা যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এই পুরাটাই তো আসলে প্যালেস্টিনিয়ান ভূখণ্ড। এবং সেইখানে এই এখন যারা গাজায় যারা যুদ্ধ করছেন বা যারা গাজায় বসবাস করছেন বিভিন্ন শরণার্থী শিবিরে, জাবালিয়াতে বা বিভিন্ন জায়গাতে, তাদের সবার আদি বাড়ি তো ওইটাই, তাদের দাদার বাড়ি, তাদের নানার বাড়ি ওটাই, ওই ইসরায়েলের যে শহরগুলো, উন্নত যে শহরগুলো আমরা দেখি, এখান থেকে তাদেরকে তাড়িয়ে দিয়েই কিন্তু ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং আমি বলবো যে 1948-এ আমরা ওয়ার্ল্ড একটা নাকবা দেখেছি, যেটাকে আমরা ইংলিশে বলি ক্যাটাস্ট্রফি। সম্ভবত 2025-এ আমরা আরেকটা নাকবা দেখতে যাচ্ছি, যে এখান দিয়ে গাজার প্রায় 22 লাখ মানুষ ছিলেন, এখন কত আছে বলতে পারি না, কারণ অফিসিয়ালি মৃত্যুর সংখ্যা তো প্রায় 62,000 হয়েছে। এই সংখ্যা আনঅফিসিয়ালি 1 লাখ 1.5 লাখ তো হবেই। তো সেই সংখ্যাটা মারা যাওয়ার পরে এখন কত হতে পারে, 21 22 21 20 21 লাখ হতে পারে, আমি জানি না। এই মানুষগুলোকে এখন তাড়িয়ে দেওয়া হবে, এটা হচ্ছে ব্যাপার। তো দেখেন, বিষয়টা হচ্ছে কত, মানে আপনি যদি ধারাবাহিকভাবে যদি পদক্ষেপগুলো দেখেন, প্রথম হচ্ছে ট্রাম্প আসলেন, এরপরে তিনি একটা যুদ্ধবিরতির কথা বললেন, যুদ্ধবিরতি হলো। তারপর এক মাসের মধ্যে প্রথম দফা, যে প্রথম পর্যায়ে যেটা যুদ্ধবিরতি, সেটা বাস্তবায়ন হওয়া মাত্রই আবার ইসরায়েল সেটা ভাঙলো। এরপরে ট্রাম্প সেখানে গাজার সবাইকে বের করে দিয়ে একটা ট্যুরিস্ট সিটি বানানোর কথা বললেন, কিন্তু ইসরায়েলকে কোনো জবাবদিহিতার আওতায় নেওয়া হলো না। ইসরায়েল তার এই ম্যাসাকার চালাতে লাগলো। এরপর ইসরায়েল একটা সময় আপনার খাদ্য সরবরাহ বন্ধ করে দিল। ইসরায়েল এক সময় সেখানে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিল। তারপরে হচ্ছে যে আপনার এই মানুষ মারা তো চলছেই, ফলে একদিকে বিমান হামলা, বোমা হামলা, অন্যদিকে ক্ষুধায় মৃত্যু, এরকম একটি পরিবেশের মধ্যে চলছে। পক্ষান্তরে ইসলাম বা মুসলিম যে দেশগুলো আছে মধ্যপ্রাচ্যের, সেই দেশগুলোর মধ্যে কাতার কিছু ইনিশিয়েটিভ নিয়েছিল, মিশর কিছু ইনিশিয়েটিভ নিয়েছিল হামাসের সাথে বসার, কিন্তু সেই প্রস্তাব তারা যেগুলো দিয়েছে বেসিক্যালি এগুলো তাদের প্রস্তাব না, এগুলো সব ইসরায়েলের প্রস্তাব, বিশেষ করে হামাস নিরস্ত্রীকরণ সহ আরও যে যে প্রস্তাব। হামাসের জায়গা থেকে হামাস দুই ধাপ এগিয়ে গেল। তারা গাজায় তারা নিরস্ত্রীকরণ করতে রাজি হলো, তারা গাজার ক্ষমতাও ছেড়ে দিতে রাজি হলো, সব কিছুই তারা করলো শুধু সেই শর্তে যে আপনারা যুদ্ধবিরতিটা একটা দীর্ঘমেয়াদের জন্য করেন, অ্যাটলিস্ট ফর 5 ইয়ার্স। কিন্তু মিডল ইস্টার্ন কোনো কান্ট্রি, আমেরিকা, ইসরায়েল কেউ এই বিষয়ে রাজি হলো না। আপনি জানেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আইসিসি থেকে তো নেতানিয়াহু এবং তার যে ডিফেন্স মিনিস্টার ছিলেন তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট আছে। তারপরে যে এখন যিনি বেন গাভির আছে, এর যারা আছে এদের ব্যাপারেও কিন্তু নিষেধাজ্ঞা আছে। এর মধ্যে তারা কিন্তু এই 5 দিন আগে 6 দিন আগে আল আকসা মসজিদে গিয়ে ইহুদি পোশাক পরে কিন্তু তারা নাচ গান করেছে। তারপরে হচ্ছে তারা ইহুদিদের বিভিন্ন রিচুয়ালস তারা পালন করেছে। কেন করেছে? এই জায়গায় তাদের যাওয়ার কথা না চুক্তি অনুযায়ী, কিন্তু তারা যাচ্ছে, কারণ এখন তারা কোনো কিছুরই তোয়াক্কা করে না। ইভেন সিরিয়াতে যে আক্রমণটা ইসরায়েল করলো, সেখানেও যখন আসলো 74-এর চুক্তির কথা, সেখানেও নেতানিয়াহু পরিষ্কার বললেন যে ওইটা এখন আর কার্যকর নাই। তো কোনো চুক্তি এখন তারা ভ্যালিড মনে করছে না। এর কারণ খুব সম্ভবত যে আমেরিকা তাদেরকে একটা যা ইচ্ছা তা করবার সম্ভবত একটা গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে এবং আমেরিকা দায় নিতে চাচ্ছে না। আমেরিকা যে কাজগুলো করতেছে এটাকে আমি বলবো অনেকটা ওপর দিয়ে একটা প্রলেপ দেওয়ার মতো। ধরেন প্রথমে তারা একটা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন দিয়ে, যেটা তাদেরই পছন্দসই, ওটা দিয়ে তারা মানুষকে খাবার দিল। সেই মানুষগুলো যারা খাবার নিতে গেল তাদেরকে গুলি করে মারলো, আমেরিকা কিছুই বলল না। এরপরে আপনার দেখবেন যে জর্ডান থেকে বা আরও দুই একটা আরব আমিরাত দেশ থেকে উপর থেকে আপনার খাবার ফেলা হলো, সেই খাবারের নিচে পিষ্ট হয়ে আবার মানুষ মারা গেল। কত ঘটনাই তো ঘটছে। এবং এখন যখন আপনার প্রকাশ্যে আপনার বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী, যখন তার গ্রেটার ইসরায়েলের স্বপ্ন তিনি বলতে শুরু করেছেন এবং তিনি দাবি করে বলছেন যে এটাই আমার মূল কাজ, মূল এজেন্ডা, এবং এটার জন্য আমরা বহু বছর অপেক্ষা করে আছি। এখানে একটা ট্র্যাজেডির কথা বলি, সেটা হচ্ছে রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে দেখেন, নেতানিয়াহু যেই কাজটা করছেন এটা কিন্তু তাদের যেই তাওরা আমরা বলি ধর্মগ্রন্থ, সেটা তো অনেকটা এখন বিকৃত হয়ে গেছে। তো তাদের যেই ইতিহাস এবং তাদের যে ধর্মগ্রন্থ, তাদের যে পবিত্র ভূমি এবং তাদের যে ব্যাখ্যা, বয়ান, এইটাকে বাস্তবায়ন করার জন্যই কিন্তু তিনি এগুলো করছেন। এবং তিনি প্রচুর সংখ্যক ইহুদি অর্থোডক্স বলেন বা জেনারেল ইহুদি, তাদের তিনি সমর্থনও পাচ্ছেন। এবং
এবং এটা এবং আপনি কি মনে করেন না যে খ্রিস্টানিটির জায়গা থেকেও ট্রাম্প এটাকে সহায়তা করছে?
জি, কারণ খ্রিস্টানিটিও জি,
তাদের যে দাবি, অর্থাৎ নীল থেকে ফোরাত পর্যন্ত যে অঞ্চলটা, এটা তাদের, হ্যাঁ, খোদা তাদের প্রমিস ল্যান্ড।
জি, ফোরাত পর্যন্ত। জি, পবিত্র প্রমিস ল্যান্ড। হ্যাঁ, এবং এই প্রমিস ল্যান্ডে আপনার খ্রিস্টানিটিও তাদেরকে সহযোগিতা করছে।
এবং
কিন্তু আমি যেটা বলতে চাইলাম, দেখেন এরকম একটা রিলিজিয়াস বয়ান কিন্তু আমাদের ইসলাম ধর্মেও আছে। আমরাও কিন্তু ঈসা মাসিহ আলাইহিস সালামের জন্য অপেক্ষা করছি। আমরাও কিন্তু সেইখানে ইমাম মাহাদির জন্য অপেক্ষা করছি। আমরাও কিন্তু সেইখানে আবার আসবেন, তারপরে দাজ্জালের সাথে ফাইট হবে, কোথায় কোথায় হবে, এগুলো তো আমাদেরও ধরেন বক্তব্য আছে। কোয়েশ্চেন হচ্ছে তারা যেভাবে তাদের রিলিজিয়াস এজেন্ডাকে সামরিক এবং পলিটিক্যালি বাস্তবায়ন করবার জন্য চেষ্টা করছে, আমাদের রিলিজিয়াস যে ইস্যুগুলো ছিল সেইটাকে রক্ষা করবার জন্য বা সেইটাকে এস্টাবলিশ করার জন্য আমাদের কোনো মুসলমানদের তৎপরতাটা নাই। যার কারণে দেখা যাচ্ছে যে আমাদের চোখের সামনে দিয়ে গ্রেটার ইসরায়েল হচ্ছে, আমরা বাধা তো দিচ্ছিই না, উল্টো আমরা এগুলাকে আরও রিকগনাইজ করছি। কেউ কেউ আবার কূটনৈতিক সম্পর্ক জারি করার মাধ্যমে তাদেরকে আরও বড় করে তারা যেন আরও গ্রেটার ইসরায়েল করতে পারে সহযোগিতা করছে। ফলে এখন আপনি যে প্রসঙ্গটা প্রশ্ন করলেন যে উত্তর গাজা থেকে দক্ষিণ গাজার দিকে নিয়ে যাচ্ছে, তো দক্ষিণ গাজা আসলে কতটুকু, পুরো গাজাই বা কতটুকু? তো দক্ষিণ গাজার মধ্যে ধরেন যাবে, তারপরে বলবে যে যত লোককে পারে রাফা নিত, তো রাফার পরে তো আর যাওয়ার জায়গা নেই, তারপর তাদেরকে মিশরে ঢুকে যেতে হবে। তো এখন ধরেন জানি না, হয়তো শেষ পর্যায়ে তখন মিশরও ওপেন করে দিবে, এই মানুষগুলো হয়তো সব সেনাই বা কোথাও হয়তো গিয়ে তাদের ঠাঁই হবে, আমি জানি না কোথায় কি। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে পরিকল্পনাটা, গাজাকে দখল করা, ইসরায়েল কিন্তু এখানে থামবে না। এই ভুলটাই মুসলমানরা বারবার করে সব ক্ষেত্রেই, ছোট ছোট পলিটিক্যাল ইস্যুর ক্ষেত্রেও তারা মনে করে যে না, এটা বোধহয় আমার পর্যন্ত এসে থেমে যাবে। না, থামবে না। এটা তো বড় একটা প্রজেক্টের অংশ। এরপরে তারা হয়তো পশ্চিম তীর নিয়ে তারা চিন্তা করবে, তারা ফিলিস্তিন রাষ্ট্রের এক্সিস্টেন্সই রাখবে না। এবং অলরেডি একাধিক ইসরায়েলি নেতারা এটা বলছেন যে ফিলিস্তিন বলতে পৃথিবীতে কিছু থাকবে না। তারপরে ধরেন তারা অলরেডি এই যে বাশার আল আসাদের যাওয়ার পরে তারা আপনার গোলান হাইটস পর্যন্ত তারা চলে যাচ্ছে, আক্রমণ করতেছে, এবং সেখানে যাদের সেটেলমেন্ট হয়েছে তাদেরকে আর সরাবে না বলছে। তো ধরেন ওই পর্যায় পর্যন্ত তারা চলে যাচ্ছে। একই জিনিস তারা লেবাননেও করছে। সো তারা তো আলটিমেটলি তাদের যে গ্রেটার ইসরায়েল সেটার জন্য তারা করছে, এটা তাদের পার্সপেক্টিভ। কিন্তু আমার জায়গাতে আমি যে এটা ঠেকাতে পারলাম না বা আমার সে বোধটা যে নাই, উল্টো আমি নানাভাবে যে তাদেরকে সহযোগিতা করলাম, এই জায়গাটাই হচ্ছে আমাদের জন্য আমি বলবো যে বড় ট্র্যাজেডি। সো আমার মতে ইসরায়েলের এই কর্মতৎপরতার ট্র্যাজেডি দুটো। একটা হচ্ছে যে আমরা ফিলিস্তিন নামক রাষ্ট্র, যেটা আমাদের খুবই পুণ্যভূমি, যেখানে আমাদের বায়তুল আকসা আছে, এটাকে আসলে আমরা হারিয়ে ফেলছি।
এটা গাজাতে থামবে না, এটা আলটিমেটলি। আর দ্বিতীয় হচ্ছে ইসরায়েল তার গ্রেটার ইসরায়েল যে পরিকল্পনা অনুযায়ী যে এগোতে শুরু করলো বা আগাচ্ছে, সেই জায়গায় আমরা এটার কাউন্টার দিতে পারলাম না এবং আমাদের ভেতরে সেই রিলিজিয়াস রিয়েলাইজেশনটা আসলো না। এটা হচ্ছে আমাদের জন্য আমি বলবো যে দ্বিতীয় ট্র্যাজেডি। যদি হতো তাহলে আমরাও এই ওরা যেমন রিলিজিয়াস গোলটাকে বিভিন্ন পন্থায় বাস্তবায়ন করছে, আমরাও আমাদের রিলিজিয়াস ভিউটাকে বিভিন্ন অঙ্গল থেকে ডিফেন্ড করবার চেষ্টা করতাম। আনফর্চুনেটলি সেই পথে আমরা হাঁটি নাই। ফলে এখন ফিলিস্তিনিরা তো বহু বছর ধরেই মজলুম, তারা ৭৭ বছর ধরে সরাসরি নির্যাতিত হয়েছে, জীবন দিয়েছে। আর গত ২.৫ বছর, প্রায় ২ বছর হতে চলছে, সামনের মাসে ২ বছর হবে অক্টোবরে। এবছর তারা তো নিঃশেষ হওয়ার পথে। সো প্যালেস্টাইন নিঃশেষ হওয়ার পথে, প্যালেস্টাইন নিঃশেষ হয়ে গেল। কিন্তু আমরা আমাদের বিবেকের দায় থেকে কি কোনোদিন মুক্তি পাবো? সেটাই হচ্ছে প্রশ্ন।
আমি জাস্ট একটু আপনার কাছে জানতে চাই আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে পৃথিবীতে যত উগ্রবাদী বা উগ্রপন্থার সৃষ্টি হয়েছে, পশ্চিমা বিশ্বের এই ভণ্ডামি বা এই মানবতা বিরোধী অপরাধ এবং পৃথিবীর কাছে একটা জিনিস প্রকাশ্য হয়ে গেছে যে আসলে পশ্চিমা যে সিভিলাইজেশন, এটা বলতে আসলে কিছু নেই, এটা একটা হিপোক্রেসি। তারা আসলে ক্রুসেড থেকে কখনো বেরিয়েই হতে পারেনি। মুসলমানদের বিরুদ্ধে তাদের মানে অনন্তকালের যে ক্রুসেড সেটাই চলছে, আমরা বিভিন্ন রূপে দেখছি। আপনি যখন সেকুলারিজম বলেন, যে কোনো ফরম্যাটে যে কোনো নামে তারা জাতিসংঘ হাবিজাবি যত কিছু দিয়েই তারা এটা প্রলম্বিত করুক না কেন, আসলে তারা তাদের জায়গা থেকে ক্রুসেড হিসেবেই চালিয়ে দিচ্ছে মুসলমানদের উপর।
হুম।
আপনি কি মনে করেন না সারা পৃথিবীতে মুসলমানদের মধ্যে আরও কিছু গোষ্ঠীর উদ্ভব হতে পারে এই ধরনের প্রেক্ষাপটে, যারা এই জিনিসটাকে চ্যালেঞ্জ করবে?
দেখেন, আপনি খুবই সুন্দর একটা পয়েন্ট তুলেছেন। গতকালকে আমি বোধহয় একটা বাংলাদেশের একটা পত্রিকায় নিউজটা পড়লাম, ইন্টারন্যাশনাল মিডিয়াতেও এসছে। সেটা হলো যে ইখওয়ানুল মুসলিমিনকে টেরোরিস্ট অর্গানাইজেশনের তালিকায় ভুক্ত করবার প্রক্রিয়া চলছে। দেখেন, পশ্চিমাদের প্রতারণাটা কোথায়? প্রশ্ন হলো যে আপনি এই ইখওয়ান টাইপের যে প্রতিষ্ঠান বা সংগঠনগুলো আছে, এরা কিন্তু নির্বাচন করতে চায়। এরা কিন্তু কোনো ভায়োলেন্সকে মানে সাপোর্ট করে না, এন্ডোর্স করে না। এইসব দলের মধ্যে কিছু কিছু নেতা কখনো কখনো এসছেন যারা তুলনামূলকভাবে কিছুটা এক্সট্রিম চিন্তা লালন করতেন, কিন্তু এটা কখনোই এই দলগুলোর মূল ধারা চিন্তা না। এই দলগুলো সবসময়ই আপনার দেশের যেই প্রচলিত বা বিদ্যমান আইনি কাঠামো, এটার মধ্যে থেকেই তারা কাজ করতে চান। এরকম প্রতিষ্ঠানগুলোকে আপনি সন্ত্রাসী কেন লিস্টে করবেন? তার কারণ হচ্ছে যে আসলে এটা হচ্ছে দ্বিচারিতা। একটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে এক্সট্রিম বা ফ্যানাটিক যে ফ্রন্টগুলো আছে, এগুলোকে কিন্তু তারা নিজেরা স্পন্সর করেন।
এবং আপনি কি দেখেন ইসরায়েলের চেয়ে বড় সন্ত্রাসী বা আমেরিকান ফরেন পলিসির চেয়ে বাজে কোনো সিস্টেম, যারা পৃথিবীতে কোনো মানবতা, হিউম্যানিটি, ভদ্রতাবোধ কোনো কিছুই নেই।
জি। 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 জি।
একটা আফ্রিকার বর্বর জঙ্গলেও আমেরিকার চেয়ে ভালো শাসন ব্যবস্থা আছে এবং ভালো শাসন ব্যবস্থা বলতে মানবিক মূল্যবোধের যে জায়গাগুলো, যেটা গ্লোবালি পৃথিবীতে, আমার মনে হয় পৃথিবীতে আমেরিকা হচ্ছে একটা ওই ধরনের জঙ্গলি রাষ্ট্র যেটার বাইরের কাঠামোটাই একটা চাকচিক্যে ভরা, ভেতরটা পুরোটাই উগ্রবাদে ভরা, তারা নিজেরাই এরকম একটা রাষ্ট্র।
জি। জি, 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 জি।
তো সেখানে এইরকম একটা রাষ্ট্র তারা পৃথিবীতে তাদের যে ভ্যালুসগুলো আছে তারা ছড়িয়ে দিতে কাজ করছে। আপনি কি মনে করেন না যে আসলে উগ্রপন্থী, এক্সট্রিমিস্ট এগুলোর মাধ্যমে তারা আসলে প্রতিরোধ আন্দোলনগুলোকে কলঙ্কিত করতে চায়, এর বাইরে কিছু নয়?
সেটাই বলছি। সেটাই বলছি যে পৃথিবীতে ধরেন যে কয়টা রিলিজিয়াস ব্যাকগ্রাউন্ড থেকে যে কয়টা ফ্যানাটিক বা এক্সট্রিম অর্গানাইজেশন হয়েছে, বা আমরা আমাদের গত ২ ১-১.৫ যুগেও যেগুলো দেখলাম, সবগুলোর সাথেই কিন্তু পরবর্তীতে আমেরিকান বিভিন্ন গোয়েন্দা সংস্থা, CIA এদের কিন্তু ফিন্যান্সিয়াল এবং পলিটিক্যাল যে কানেকশন সেটা কিন্তু ধীরে ধীরে প্রমাণ হয়েছে। এবং এই যে বিভিন্ন সময় আমরা যে ক্লাসিফাইড ডকুমেন্টসগুলো যে প্রকাশ হতে দেখি, ব্রিটেনের বলেন, আমেরিকার বলেন, সেই জায়গাগুলোতে এগুলো আরও প্রকাশ পায় যে কীভাবে একদম সরকারের জায়গা থেকে, একদম ধরেন ফরেন মিনিস্ট্রি থেকে কীভাবে এই কাজগুলো তারা করেছে। এটা গেল এক। ২ নম্বর হচ্ছে যেটা আমি প্রসঙ্গটা এনেছিলাম যে ইভেন তারা যেই কথাটা বলে যে আপনারা ইসলামিস্টদেরকে নিয়ে তারা যে বলে যে আপনারা মানবিক মূল্যবোধ, human rights, natural politics, terrorism free politics এগুলো করবেন, এগুলো তারা বলে। কিন্তু কার্যত আমরা দেখছি যারা এই ধরনের পলিটিক্স করে তাদেরকেও কিন্তু তারা ছাড়ে না। তাদের ক্ষেত্রেও তারা আপনার সেম আপনার সন্ত্রাসবাদ বা সন্ত্রাসীর সাথে ট্যাগ দিয়ে দেয়। আপনি মিশরের ক্ষেত্রে আমরা বললাম, আমরা তিউনিসিয়ার ক্ষেত্রে, ঘানুশির ক্ষেত্রে দেখছি সেম কাহিনী। তাকেও কিন্তু সবগুলো টেরোরিজম অ্যাক্টের আপনার মামলায় তাকে জড়ানো হয়েছে।
এটা আসলে অনেকটা ক্লিয়ার যে ইসলাম তাদের প্রতিপক্ষ।
জি, রাইট। ফলে আপনার এই ইসরায়েলে আপনি যেটা বললেন যে ইসরায়েলের এইটা তো একদম প্রকাশ্যে একটা দখলদারিত্ব নির্ভর একটা দেশ। এই দেশটার জন্মই হয়েছে অন্য একটা ভূমিকে দখল করার মাধ্যমে এবং তাদের অপরকে বাড়ি থেকে বের করে দিয়ে, অফিস থেকে বের করে দিয়ে, তাদের মসজিদগুলো দখল করে সেগুলোকে গুঁড়িয়ে দিয়ে সেখানে অবৈধ বসতি স্থাপন করে এই রাষ্ট্রটার জন্ম। এবং এই রাষ্ট্রকে স্পন্সর করছে তো আপনার পশ্চিমা দেশ। আমরা বলি সবসময় যে পশ্চিমা যে কলোনিয়ালিজম তার একটা এক্সটেন্ডেড পার্ট হচ্ছে ইসরায়েল, এবং যেহেতু তারা মিডল ইস্টে তারা আর নাই, সো তাদের পারপাসটা তারা সার্ভ করে ইসরায়েলকে দিয়ে। সো ইসরায়েলকে তারা টিকিয়ে রাখবে। সো এটা একটা মানে পুরো একটা আমি বলবো যে অ্যাক্ট অফ টেরোরিজম, যেটার একটা তাদের একটা মূল হাতিয়ার হচ্ছে ইসরায়েল। তো এই যে এভাবে যেভাবে আপনার চলছে এবং এই কারণেই ইসরায়েল যে একটার পর একটা অন্যায় আবদার করছে এবং বাস্তবায়ন করছে, যেটা আমরা গাজাতে সর্বশেষ দেখছি। যদি আমি আবারও বলি এটা গাজাতে থামবে না। এইটার পরও তারা সাপোর্ট পাচ্ছে, কোনো ধরনের বাধার শিকার হচ্ছে না। তার কারণ হলো যে এটা আসলে প্রকারান্তরে পশ্চিমা আমেরিকানদেরই স্ট্র্যাটেজি, যেটা আসলে বাস্তবায়ন করছে ইসরায়েল।
তো জনাব মাবরুর, আমরা আশা করছি আমেরিকান ইসরায়েলি এই দখলদারিত্ব অবশ্যই বন্ধ হবে এবং পৃথিবীতে যারা মানবতাবাদী মানুষ আছেন তারা জেগে উঠবেন। অলরেডি সারা পৃথিবীতে এটা নিয়ে জেগে উঠছে প্রতিদিনই মানুষ এবং আমেরিকান এইসব অসভ্য বর্বরতা এবং তাদের তথাকথিত যে সভ্যতা তারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চায়, মুসলমানরা এটার তীব্র প্রতিবাদ জানাবে এবং একসময় মুসলমানরা অবশ্যই এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আমরা এমনটাই প্রত্যাশা করছি।
আমরা আশা করছি। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনেকগুলো আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বললাম। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।